হ্যালো ফ্রেন্ডস, তো শুরুতেই আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আপনারা অনেকে কল দিয়েছেন, মেসেজ করেছেন এবং কমেন্ট করেছেন, আমি কিছুরই রিপ্লাই দিতে পারিনি, কারণ আমাদের ব্যক্তিগত কিছু সমস্যার কারণে আমরা অনলাইনে প্রপারলি অ্যাক্টিভ থাকতে পারিনি। তাই আপনাদের কল, মেসেজ এবং কমেন্টের রিপ্লাই দিতে পারিনি, এজন্য আরও একবার আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আশা করি এখন থেকে আমরা প্রপারলি অ্যাক্টিভ থাকতে পারবো। তো আমাদের সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। তো আজকে আমরা তৈরি করতে যাচ্ছি একটি ম্যাজিক চুলা। একটি ম্যাজিক চুলার প্রাইস 3000 থেকে 3500 টাকা। তো আজকে আমরা যে ম্যাজিক চুলাটি তৈরি করব সেটি তৈরি করব মাত্র 300 টাকা। আসলে অনেকেই 300 টাকার কথা শুনে ভিডিওটি ফেক ভাবতে পারেন। তো আপনাদের সাথে আমি চ্যালেঞ্জ দিলাম যে আমরা 300 টাকার ভিতরে একটি ম্যাজিক চুলা তৈরি করে দেখাবো এবং এটি আমরা জ্বালিয়েও দেখাবো যে কাজ করে কিনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই চুলাটি তৈরির জন্য আমাদের প্রয়োজন হবে একটি তৈলের কৌটা। প্রথমে একটা তৈলের কৌটো কিনে নিলাম আমরা মাত্র 50 টাকায়, ভিডিওতে দেখতে পাচ্ছেন। এরপরে প্রয়োজন হবে আমাদের একটি 3 ইঞ্চি ডিসি ফ্যান 12 ভোল্টের। লোকাল মার্কেটে আপনারা 90 থেকে 100 টাকার ভিতরে পেয়ে যাবেন। এরপরে ফ্যানটির স্পিড কন্ট্রোলের জন্য প্রয়োজন হবে একটি ডিসি রেগুলেটর, যেটি আপনারা 100 টাকার ভিতরে পেয়ে যাবেন দারাজে। তো এই পর্যন্ত আমাদের টোটালি খরচ হলো 250 টাকা। তো এখনও আমাদের হাতে 50 টাকা রয়েছে। এখন আমরা কৌটোটি মেপে নেব। তো কৌটোটির উচ্চতা বা লম্বা হলো 13 ইঞ্চি সামথিং এবং এটি মোটা হলো 9 ইঞ্চি সামথিং। এখান থেকে আমরা 2 ইঞ্চি পরিমাণ নিচে রেখে দেব। এরপরে আমরা ফ্যানটি মেজারমেন্ট করে নিলাম। ফ্যানটি আছে হলো 3 ইঞ্চি সামথিং। তো এখানে ফ্যানটি বসানোর জন্য একটি হোল করে নিতে হবে। নিচে 2 ইঞ্চি বাদ দেওয়ার পর এই ফ্যানটির হোল হবে। তো এটির জন্য আমরা প্রথমে এটি বসিয়ে মাপ দিয়ে নিলাম। এরপরে সুন্দর করে কাটিং করলাম। আমাদের কাটিং করা শেষ। এবারে আমরা এটি বসিয়ে দেখব সুন্দরভাবে বসছে কিনা। তো দেখতে পাচ্ছেন এটা পারফেক্টলি বসে গেছে। এরপরে আমরা উপরিভাগ থেকে আরও 1 ইঞ্চি বাদ দিয়ে নিলাম। এখানে আমরা লাকড়ি দেওয়ার জন্য একটি হোল করে নেব। তো এই হোলটির সাইজ হলো 3.5 ইঞ্চি। তো আমরা 3.5 ইঞ্চি পরিমাণে সুন্দরভাবে কেটে নিব। তো এখন আমাদের লাকড়ির হোলটিও করা হয়ে গেছে। এবারে আমরা বিপরীত সাইডে আরেকটি হোল করব। এই হোলটি হবে লাকড়ি পুড়ে যে কয়লা হবে, কয়লাটি বের করার জন্য। তো এখানে আমরা মাপ দিয়ে নেব। আবার এখানে আমরা 1 ইঞ্চি পরিমাণ বাদ দিলাম নিচ থেকে। তো বাদ দেওয়ার পরে এখানে আবার 1 ইঞ্চি পরিমাণ একটি হোল করব। এই কয়লা বের করার হোলটির সাইজ হলো 1 ইঞ্চি বাই 5 ইঞ্চি। এখন আমরা এটি সুন্দরভাবে কেটে নিব।
তো এখানে আমাদের কয়লা বের করার হোলটিও কমপ্লিট হলো। এখন আমরা উপরের অংশটি কেটে ফেলবো। এটিও কাটা কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা দুটি বক্স তৈরি করব, একটি হলো ফ্যানের জন্য এবং অপরটি হলো লাকড়ির জন্য। তো দেখতে পাচ্ছেন লাকড়ির বক্স তৈরি করার জন্য আমরা একটা ছোট শিট নিয়ে নিলাম এবং লাকড়ির হোল অনুযায়ী আমরা সুন্দর করে মেপে নেব। তারপর এটি দিয়ে একটি বক্স তৈরি করব। ওকে, তো দেখতে পাচ্ছেন লাকড়ির হোলের জন্য আমাদের বক্সটি তৈরি করা কমপ্লিট। এরপরে ফ্যানের হোলের জন্য একটি বক্স তৈরি করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানের বক্সটিও তৈরি হয়ে গেল এবং দেখতে পাচ্ছেন এখানে ফ্যানটিও খুব সুন্দর ফিট হয়ে যাচ্ছে। এখন আমরা কয়লা বের করার জন্য একটি ড্রাশ তৈরি করব। এই ড্রাশটির সাইজ হলো 1 ইঞ্চি বাই 5 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ড্রেসটিও তৈরি করা কমপ্লিট। এবারে আমরা এটি বসিয়ে দেখি ঠিক মতো হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন এটি বসে যাচ্ছে, মাপ মতোই হয়েছে। এখন আমরা বক্স দুটি একসাথে লাগিয়ে দেখব এবং ড্রেসটি লাগিয়ে দেখব যে সবকিছু ওকে আছে কিনা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু পারফেক্টলি বসে গেছে। এখন আমরা সুন্দরভাবে ঢালাই করে নেব। এজন্য আমরা সিমেন্ট আর বালু দিয়ে মশলা তৈরি করে নিলাম। এরপরে সুন্দর করে নিচে যে আমরা 1 ইঞ্চি পরিমাণ রেখেছি, এই 1 ইঞ্চি পরিমাণ আগে ঢালাই করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা প্রথমেই নিচটা ঢালাই করে নিলাম। এখানে নিচের ঢালাইটা সম্পূর্ণ হওয়ার পরে আমরা আমাদের কয়লা বের করার যে হোলটি, সেই হোলটিতে আমরা কিছু ককশিট দিয়ে নেব।
তো ককশিট দেওয়া হয়ে গেলে এরপর উপরে আমরা বার্নারের জন্য একটি পিভিসি পাইপ রেখে দিলাম। এটি হলো আমাদের বার্নারের সাইজ, এইটার সাইজ 5.5 ইঞ্চি রয়েছে। তো পিভিসি পাইপটি দেওয়ার পর আমরা আরও কিছু মশলা দিয়ে ফ্যানের হোলের উপর পর্যন্ত ঢালাই করে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানের হোলের উপর পর্যন্ত ঢালাই করা সম্পূর্ণ হয়েছে এবং পরবর্তীতে আমরা লাকড়ির বক্সটি দিয়ে সম্পূর্ণ ঢালাই করে নিয়েছি। এবারে আমরা পিভিসি পাইপটি খুলে নেব এবং সবগুলো হোল সুন্দরভাবে পরিষ্কার করে নেব। সবকিছু পরিষ্কার করার পরে আমরা লাকড়ির হোলের জন্য একটি ঢাকনা তৈরি করব। তো এজন্য আমরা এক টুকরা শিট নিয়ে নিলাম, শিটটি মাপ মতো কেটে নেব। এরপরে একটি কবজা লাগিয়ে নেব। কবজাটি লাগানো সম্পূর্ণ হলে ঢাকনাটি লাকড়ি দেওয়ার জায়গায় ঝালাই করে আটকে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের লাকড়ি দেওয়ার ঢাকনাটি সুন্দরভাবে লাগিয়ে নিলাম। এবারে আমরা চুলাটির উপরে রেড অক্সাইড ব্যবহার করব। যদি আমরা চুলাটির উপরে রেড অক্সাইড ব্যবহার করি তাহলে চুলাটির স্থায়িত্ব অনেক বেড়ে যাবে। তো এজন্য আমরা রেড অক্সাইড ব্যবহার করতেছি এবং এটি দেখতেও খুব সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছেন আমাদের রেড অক্সাইড দেওয়া কমপ্লিট। তো এবারে চুলাটি অনেক সুন্দর দেখাচ্ছে। তো এখন আমাদের ফ্যানটি লাগানো শেষ। ভিতরে আমরা একটা লোহার জালি দিয়ে নিলাম। এখন আমাদের ফ্যানের লাইনটি সুন্দরভাবে লাগাতে হবে। তো এখানে আমাদের লাইনটি লাগানো সম্পূর্ণ হয়েছে। দেখতে পাচ্ছেন ফ্যানটি চলছে, সবকিছুই ঠিকঠাক, উপর থেকে বাতাসও আসছে। অলরাইট, তো মোটামুটি আমাদের কাজ প্রায় সম্পূর্ণ হয়েছে। তো এখন আমরা একটি প্লাস্টিকের টুকরো নিয়ে আগুন ধরিয়ে দিলাম। এরপর চুলাটি জ্বালাবো। তো প্রথমে প্লাস্টিকের টুকরো আগুন ধরিয়ে রেখে দিলাম, তারপর উপরে কিছু লাকড়ি দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আপনারা আমাদের চুলোটিতে আগুন ধরে গেছে। তো এখন আমরা ফ্যানটি লাগিয়ে নেব। তো আমাদের ফ্যান লাগানো হলো, দেখতে পাচ্ছেন আগুনের স্পিড বাড়তেছে। এখন ফ্যানটা খুলে নিলাম, দেখেন স্পিড কমে গেছে। আবার লাগিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন স্পিড আবারও বৃদ্ধি পাচ্ছে। তো আপনারা চাইলে এখান থেকে লাকড়ি দিতে পারবেন এবং লাকড়ি দেওয়া শেষ হলে এটাকে আবার আটকে রাখতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর আমাদের চুলাটি ওয়ার্ক করতেছে। এবারে চলুন পরীক্ষামূলকভাবে কিছু একটা তৈরি করে দেখা যাক। তো এই জন্য আমরা একটা কড়াই নিলাম এবং তৈল দিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন তৈলটি গরম হয়ে গেছে। এবারে আমরা রুটিগুলো
ঢেলে দেই।
अभी मजा आएगा ना भिड़ो।
তো দেখতে পাচ্ছেন আপনারা রুটিগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন রুটিগুলো আমি উঠিয়ে নিলাম।
তো আপনারা চাইলে খুব সুন্দরভাবে রান্না করতে পারবেন এই চুলায়। তো আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করেছিলাম যে ৩০০ টাকায় একটি চুলা তৈরি করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমার চুলা কমপ্লিট। তো এখানে আমরা রেগুলেটরটি ব্যবহার করতে পারিনি এখনো, কারণ আমাদের কাছে রেগুলেটরটি ছিল না। তো আপনারা নিশ্চয়ই রেগুলেটরটা লাগিয়ে নেবেন। তো আপনারা ভিডিও দেখে দেখে হুবহু তৈরি করতে পারেন। যদি কোনো সমস্যা হয় আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমরা সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো অনেস্টলি বলতে গেলে নিঃসন্দেহে এটি একটি বেস্ট লাকড়ির চুলা এবং আমি নিজে এই চুলাটি সহ মোট 10টি পদ্ধতির চুলা তৈরি করেছি। এর ভিতরে সবচেয়ে আমার কাছে পারফেক্ট মনে হয়েছে এই চুলাটি। তো চলুন এবারে এই চুলাটি সম্পর্কে কিছু জেনে নিই। আমি জানি আপনাদের অনেকের মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আসলেই কি ৩০০ টাকায় চুলা তৈরি করা সম্ভব? এর উত্তর হলো হ্যাঁ এবং না। উত্তর হ্যাঁ হবার কারণ ৩০০ টাকায় চুলার মেইন মেইন কাজগুলো প্রায় সম্পূর্ণ হয়ে যায়, এবং উত্তর না হবার কিছু কারণ, চুলার ফ্যানটি চালাতে একটা ব্যাটারি অথবা চার্জার প্রয়োজন এবং মজবুত ঢালাইয়ের জন্য পাথরের গুঁড়ো প্লাস বালু ও সিমেন্ট প্রয়োজন, সাথে একটা লোহার জালি এবং স্টিলের কিছু শিট, আর সাথে 2 দিন সময়।
I'm joking.
তো এগুলো আপনার হাতের নাগালে থাকলেই ব্যাস তৈরি হয়ে যাবে আধুনিক লাকড়ির চুলা। তো আজকে এ পর্যন্তই, আপনাদের সবার জন্য শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
Thanks for watching this video.